নমস্কার বন্ধুরা, যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আজকে আমি এই সজনে ডাঁটার নতুন একটা দারুণ একটা রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো যে যেখানে থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি সজনে ডাঁটা এতগুলো মানে গাছে হয়েছিল, আর সজনে ডাঁটা পাড়া মানে এই সময় ডালা কেটে দিতে হবে, তার জন্য বেশি করে ডাঁটা পেড়ে নিয়ে এসেছি। দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। থালার মধ্যে একটু জল নিয়েছি, জলে কেটে কেটে ছোটো ছোটো কেটে রেখে দিলাম। আর এই ডাঁটার এই রেসিপিটি এই সময় না এই সজনে ডাঁটা প্রচুর পরিমাণে গাছে হয়ে থাকে, আর এই রেসিপিটি খুবই সুন্দর লাগে আমাদের খেতে। এই কথা বলতে বলতে আমার সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেল। এবার মশলাটা তৈরি করে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি এখানে ছ সাতটা কোয়া রসুন। রসুনটাকে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেব। আর দুটো পেঁয়াজ কুচি কুচি করে দেবো। এই সময় সজনে ডাঁটা প্রচুর পরিমাণে মনে হয় সারা বছর এই এখন সব জিনিসটাই পাওয়া যায় না এমন কথা নয়, কিন্তু এই সময় প্রচুর প্রচুর পরিমাণে সজনে ডাঁটা হয়ে থাকে, দেশি ডাঁটাটা। আর ওটা বাইরের আসে চালানি, তার জন্য সারা বছর পাওয়া যায়। এই দেশি ডাঁটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। পেঁয়াজ কুচানো হয়ে গেল, আর ওখানে টমেটো কুচানো হয়ে গেলো। তারপরে উনান ধরে দিয়েছি, কড়াই বসিয়ে এক মগ জল দিয়ে দিলাম। জলের মধ্যে হলুদ গুঁড়ি এক চামচ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এই যে জলটা ফুটছে, এবার ডাঁটাগুলো জল থেকে তুলে ছেঁকে ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা চাপিয়ে দিলাম। পনেরো মিনিট মতো ঢাকনাটা চাপিয়ে দিলাম। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম খুন্তি নিয়ে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির নিচে একটা পাত্র নিয়েছি, পাত্র ঝুড়ির ঝুড়িতে ওই ডাঁটাগুলো ঢেলে দেবো, আর জলটা ওই পাত্রতে নিচে পড়ে যাবে। তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে গরম হয়েছে, তেল দিয়ে দিলাম কিছু পরিমাণ। তারপরে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে রসুন কুচানোগুলো দিয়ে দিলাম। রসুন কুচানো দিয়ে তার উপরে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে রসুন আর পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেছে, এবার লঙ্কার গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি এক চামচ হাফ চামচ দিয়ে দিলাম। আবারও মশলাগুলো কষিয়ে নিতে হবে। তারপরে এখানে নিয়েছি বাদামের বা বাদাম ও পোস্তর বাটা নিয়েছি, আর যে কোনো একটা দিলেও হবে।
কিছুটা পোস্তর বাটা,
আমি এখানে বাদাম আর পোস্ত দুই রকম বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম।
টমেটো কুচি দিলাম,
তারপর টমেটো কাটা দিয়ে দিলাম। টমেটো কাটা দিয়ে আবারও কষিয়ে নিলাম। কষানোর পরে ধনের গুঁড়ি আর জিরার গুঁড়ি একটু দিয়ে দিলাম।
জিরা
দিয়ে আবারও কষিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে আমি এক বাটি জল দিয়েছি, সেটা ভালো করে কষানো হয়ে গেছে।
পরে সিদ্ধ দিলাম।
তারপর সিদ্ধ করে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। নেড়ে আবারও দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
একটু ঢাকনা দেবো।
দু তিন মিনিট পরে আবারও ঢাকনাটাকে খুলে নিলাম। ঢাকনাটাকে খুলে আবারও নেড়ে নিলাম। সেই ঢাকনাটা চাপিয়ে রেখেছিলাম, জল যে একটু ছিল সেটাই সুন্দরভাবে একদমই জড়িয়ে গেছে, গায়ে সুন্দর একটুকু জল নেই। জলটাকে মেরে নিলাম। আর একদমই ডাঁটাগুলো শুকনো শুকনো হয়ে গেছে। আর নামানোর একটু আগে একটু চিনি দিয়ে দিলাম। আমরা মিষ্টি খাই বলে চিনি দিয়ে দিলাম, আর যারা মিষ্টি খায় না তাদের জন্য না মিষ্টি দিলেই হবে। এবার সুন্দরভাবে ডাঁটাটা একদমই রান্না হয়ে গেছে, ভাজা ভাজা নামিয়ে নিলাম থালার মধ্যে। এই রেসিপিটি তোমরা কখনো খেয়েছেন কিনা বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন বেশি বেশি করে। Tata, bye bye.